একটু ক্ষমতা পেয়ে কি করবেন?
একটু ক্ষমতা পেয়ে কি করবেন?
চাঁদাবাজি করবেন?
চাঁদাবাজি করবেন?
একটু ক্ষমতা পেয়ে মানুষের উপরে জুলুম করবেন?
একটু ক্ষমতা পেয়ে মানুষের উপরে জুলুম করবেন?
একটু ক্ষমতা পেয়ে মানুষের সম্পদ লুণ্ঠন করবেন?
একটু ক্ষমতা পেয়ে মানুষের সম্পদ লুণ্ঠন করবেন?
এই ছাড়া কি উদ্দেশ্য আপনার ক্ষমতায় যাওয়ার?
এই ছাড়া কি উদ্দেশ্য আপনার ক্ষমতায় যাওয়ার?
কিন্তু যারা ইসলামী সংগঠন করে, যারা কোরআনের প্রচার প্রসার করতে যায়, সাহাবা ইকরাম যারা যুদ্ধ করেছিল, তারেক বিন জিয়াদ 12,000 সৈন্য নিয়ে যুদ্ধ করেছিল, তাদের উদ্দেশ্য ছিল ক্ষমতা নয়, তাদের উদ্দেশ্য ছিল খ্রিস্টান রাষ্ট্রে, ইহুদি রাষ্ট্রে তারা দখল করে নিয়ে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করবে।
কিন্তু যারা ইসলামী সংগঠন করে, যারা কোরআনের প্রচার প্রসার করতে যায়, সাহাবা ইকরাম যারা যুদ্ধ করেছিল, তারেক বিন জিয়াদ 12,000 সৈন্য নিয়ে যুদ্ধ করেছিল, তাদের উদ্দেশ্য ছিল ক্ষমতা নয়, তাদের উদ্দেশ্য ছিল খ্রিস্টান রাষ্ট্রে, ইহুদি রাষ্ট্রে তারা দখল করে নিয়ে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করবে।
এইটাই শুধুমাত্র তাদের উদ্দেশ্য ছিল, আর কোনো উদ্দেশ্য নয়।
এইটাই শুধুমাত্র তাদের উদ্দেশ্য ছিল, আর কোনো উদ্দেশ্য নয়।
একইভাবে যারা ইসলামী আন্দোলন করে, যারা ইসলামী সংগঠন করে, এরা ক্ষমতা দখলের জন্য নয়, ক্ষমতার লোভে নয়, এ সমাজে, এ রাষ্ট্রে কোরআনের আইন বাস্তবায়ন করে গোটা সমাজকে একটা সুন্দর সমাজ উপহার দিতে চায়।
একইভাবে যারা ইসলামী আন্দোলন করে, যারা ইসলামী সংগঠন করে, এরা ক্ষমতা দখলের জন্য নয়, ক্ষমতার লোভে নয়, এ সমাজে, এ রাষ্ট্রে আইন বাস্তবায়ন করে গোটা সমাজকে একটা সুন্দর সমাজ উপহার দিতে চায়।
এই জন্য যারা ইসলামী আন্দোলন করে, যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের রাজ কায়েম করতে চায়, এদের বিরোধিতা করবেন না।
এই জন্য যারা ইসলামী আন্দোলন করে, যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের রাজ কায়েম করতে চায়, এদের বিরোধিতা করবেন না।
আপনি এদের বিরোধিতা করলেন মানে কোরআনের বিরোধিতা করলেন।
আপনি এদের বিরোধিতা করলেন মানে কোরআনের বিরোধিতা করলেন।
এই জন্য বলতেছিলাম, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা।
এই জন্য বলতেছিলাম, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা।
আল্লাহ বলছেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি আল্লাহ তাদের জীবনটা সংকীর্ণ করে দেব।
আল্লাহ বলছেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি আল্লাহ তাদের জীবনটা সংকীর্ণ করে দেব।
আগামীকাল কি হবে, ভবিষ্যতে কি হবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
আগামীকাল কি হবে, ভবিষ্যতে কি হবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
আগামীকাল আপনি কোথায় থাকবেন, কি করবেন, কি খাবেন, আপনি আল্লাহ ছাড়া কেউ জানে না।
আগামীকাল আপনি কোথায় থাকবেন, কি করবেন, কি খাবেন, আপনি আল্লাহ ছাড়া কেউ জানে না।
আগামীকাল তো দূরের কথা, এখন এই মাহফিল থেকে, এই মজলিস থেকে আপনি আমি সুস্থভাবে বাড়িয়ে যেতে পারবো এর গ্যারান্টিও নাই, আল্লাহ ছাড়া কেউ জানে না।
আগামীকাল তো দূরের কথা, এখন এই মাহফিল থেকে, এই মজলিস থেকে আপনি আমি সুস্থভাবে বাড়ি যেতে পারবো এর গ্যারান্টিও আল্লাহ ছাড়া কেউ জানে না।
তাহলে আল্লাহ বলছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি তাদের জীবনকে সংকীর্ণ করে দেব।
তাহলে আল্লাহ বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তাদের জীবনকে সংকীর্ণ করে দেব।
বলবেন হুজুর, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের জীবন সংকীর্ণ হয়ে যাবে, তাদের জীবন অশান্তিতে ভরে যাবে।
বলবেন হুজুর, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের জীবন সংকীর্ণ হয়ে যাবে, তাদের জীবন অশান্তিতে ভরে যাবে।
কই হুজুর গো, 16টা বছর ধরে জালিমের জন্য দোয়া করলাম, জালিমের পতন দাও আল্লাহ, জালিম থেকে হেফাজত করো, জালিমের তো পতন হয় না, ঠিক কিনা?
ওই হুজুর 16টা বছর ধরে জালিমের জন্য দোয়া করলাম, জালিমের পতন দাও আল্লাহ, জালিম থেকে হেফাজত করো, জালিমের পতন হয় না, ঠিক কিনা?
শুনে নেন, আজকে এটা তো বাংলাদেশ, বাংলাদেশের চেয়ে শক্তিশালী আফগানিস্তান ছিল, বাংলাদেশের চেয়ে শক্তিশালী ছিল সিরিয়ার জালেম, বাংলাদেশের চেয়ে শক্তিশালী ছিল শ্রীলঙ্কার জালেম।
শুনে নেন, আজকে এটা তো বাংলাদেশ, বাংলাদেশের চেয়ে শক্তিশালী আফগানিস্তান ছিল, বাংলাদেশের চেয়ে শক্তিশালী ছিল সিরিয়ার জালেম, বাংলাদেশের চেয়ে শক্তিশালী ছিল শ্রীলঙ্কার জালেম।
সময়ের ব্যবধানে আল্লাহ রব্বুল আলামিন শ্রীলঙ্কা থেকে জালেম বিদায় করেছে, আফগানিস্তান থেকে জালেম বিদায় করেছে, সিরিয়া থেকেও জালেম বিদায় করেছে, বাংলাদেশ থেকেও জালেম বিদায় করেছে।
সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন শ্রীলঙ্কা থেকে জালেম বিদায় করেছে, আফগানিস্তান থেকে জালেম বিদায় করেছে, সিরিয়া থেকেও জালেম বিদায় করেছে, বাংলাদেশ থেকেও জালেম বিদায় করেছে।
শুধু তাই না, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় এ জালেম তো নামাজ পড়ার সুযোগ দিয়েছে, ঠিক কিনা?
শুধু তাই না, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় এ জালেম তো নামাজ পড়ার সুযোগ দিয়েছে, ঠিক মসজিদে আমরা নামাজ পড়তে পেরেছি, জুম্মার নামাজ আদায় করতে পেরেছি, ঈদের নামাজ আদায় করতে পেরেছি, ইসলাম সুন্দরভাবে পালন করতে পেরেছি।
মসজিদে আমরা নামাজ পড়তে পেরেছি, জুম্মার নামাজ আদায় করতে পেরেছি, ঈদের নামাজ আদায় করতে পেরেছি, ইসলাম সুন্দরভাবে পালন করতে পেরেছি। কিন্তু ইতিপূর্বে জালিম ছিল ফিরাউন, জালিম ছিল নমরুদ, জালিম ছিল আবু জাহেল।
কিন্তু ইতিপূর্বে জালিম ছিল ফিরাউন, জালিম ছিল নমরুদ, জালিম ছিল আবু জেহেল।
তারা তো মানুষকে আল্লাহর হুকুম আহকামগুলো প্রকাশ্যভাবে পালন করতে দিত না।
তারা তো মানুষকে আল্লাহর হুকুম আহকামগুলো প্রকাশ্যভাবে পালন করতে দিত না।
তবে শুনে নেন, এখন ব্যক্তি ফিরাউন নাই।
তবে শুনে নেন, এখন ব্যক্তি ফিরাউন নাই।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাতের দাওয়াত দিয়েছিল, আল্লাহর তাওহীদের বাণীর দাওয়াত দিয়েছিল, বাধা দিয়েছিল ফিরাউন, ঠিক কিনা?
হযরত মুসা আলাইহিস সালাম যখন তাওরাতের দাওয়াত দিয়েছিল, আল্লাহর তাওহীদের বাণীর দাওয়াত দিয়েছিল, বাধা দিয়েছিল ফিরাউন, ঠিক কিনা?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর তাওহীদের বাণী দুনিয়ার জমিনে প্রচার করেছিল, বাধা দিয়েছিল নমরুদ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর তাওহীদের বাণী দুনিয়ার জমিনে প্রচার করেছিল, বাধা দিয়েছিল নমরুদ।
আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআনের বাণীগুলো মানুষের মাঝে প্রচার করতে লাগলেন, বাধা দিয়েছিল আবু জেহেল, উতবা, সাইবা, ঠিক কিনা?
আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআনের বাণীগুলো মানুষের মাঝে প্রচার করতে লাগলেন, বাধা দিয়েছিল আবু জেহেল, উতবা, শাইবা, ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক কিনা?
তবে হ্যাঁ, আজকে ব্যক্তি ফিরাউন নাই, ব্যক্তি মুসা নবী নাই, ব্যক্তি ইব্রাহিম নাই, ব্যক্তি নমরুদ নাই, আপনার আমার নবী ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, ব্যক্তি আবু জেহেল নাই।
তবে আজকে ব্যক্তি ফিরাউন নাই, ব্যক্তি মুসা নবী নাই, ব্যক্তি ইব্রাহিম নাই, ব্যক্তি নমরুদ নাই, আপনার আমার নবী ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, ব্যক্তি আবু জেহেল নাই।
তবে হ্যাঁ, শুনে নেন, আজ যারা দুনিয়ার জমিনে আল্লাহর নবীর এই কোরআনের প্রচার প্রসার করে, আল্লাহর নবীর এই কোরআনের বাণী সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে চায়, সেই যুগে যেভাবে ফিরাউন বাধা দিয়েছিল, সেই যুগে যেভাবে নমরুদ বাধা দিয়েছিল, সেই যুগে যেভাবে আবু জেহেল, উতবা, সাইবা বাধা দিয়েছিল, আজও যারা কোরআন প্রচারে বাধা সৃষ্টি করে, মনে করতে হবে এরাও হলো ফিরাউন, নমরুদ, আবু জেহেল, উতবা, সাইবার পেতাত্তা।
তবে হ্যাঁ শুনে নেন, আজ যারা দুনিয়ার জমিনে আল্লাহর নবীর এই কোরআনের প্রচার প্রসার করে, আল্লাহর নবীর এই কোরআনের বাণী সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে চায়, সেই যুগে যেভাবে ফিরাউন বাধা দিয়েছিল, সেই যুগে যেভাবে নমরুদ বাধা দিয়েছিল, সেই যুগে যেভাবে আবু জেহেল, উতবা, শাইবা বাধা দিয়েছিল, আজও যারা কোরআন প্রচারে বাধা সৃষ্টি করে, মনে করতে হবে এরা হলো ফিরাউন, নমরুদ, আবু জেহেল, উতবা, শাইবার।
আজ আবু জেহেল নাই তাই কি হয়েছে, ফিরাউন নাই তাই কি হয়েছে, নমরুদ নাই তাই কি হয়েছে, কিন্তু আবু জেহেলের উত্তরসূরি, নমরুদের উত্তরসূরি, ফিরাউনের উত্তরসূরি এখনো আছে না নাই?
আবু জেহেল নাই তাই কি হয়েছে, ফিরাউন নাই তাই কি হয়েছে, নমরুদ নাই তাই কি হয়েছে, আবু জেহেলের উত্তরসূরি, নমরুদের উত্তরসূরি, ফিরাউনের উত্তরসূরি আছে না নাই?
এই জন্য এই কোরআন প্রচারে যারাই বাধা সৃষ্টি করবে, একজন মুমিন হিসাবে তার বিরুদ্ধে দাঁড়ানো এটা আপনার ইমানি দায়িত্ব, ঠিক কিনা?
এই জন্য এই কোরআন প্রচারে যারাই বাধা সৃষ্টি করবে, মুমিন হিসাবে তার বিরুদ্ধে দাঁড়ানো এটা আপনার ইমানি দায়িত্ব, ঠিক কিনা?
এই জন্য এই কোরআনের রাষ্ট্র যারা বাস্তবায়ন করতে চায়, কোরআনের সমাজ যারা বাস্তবায়ন করতে চায়, তাদের সাথে থাকা লাগবে কি লাগবে না?
এই জন্য এই কোরআনের রাষ্ট্র যারা বাস্তবায়ন করতে চায়, কোরআনের সমাজ যারা বাস্তবায়ন করতে চায়, তাদের সাথে থাকা লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না?
আমরা কি সবাই কোরআনের সাথে থাকতে চাই?
আমরা কি সবাই কোরআনের সাথে থাকতে চাই?
সবাই কোরআনের সাথে থাকতে চাই?
সবাই কোরআনের সাথে থাকতে চাই?
হাত নামান।
হাত নামান।
এবার বলবো, কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তাদের জীবনের সমস্যা তৈরি হবে তিনটা।
এবার বলবো, কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তাদের জীবনের সমস্যা তৈরি হবে তিনটা।
কয়টা?
কয়টা?
আপনারা কষ্ট পাচ্ছেন?
আপনারা কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
শেষ করে দেব।
শেষ করে দেব।
কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তাদের সমস্যা হবে কয়টা?
কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তাদের সমস্যা হবে কয়টা?
তিনটা। এক নম্বর সমস্যা, দুনিয়ায় তাদের জীবনে কোনো শান্তি থাকবে না।
তিনটা। এক নম্বর সমস্যা, দুনিয়ায় তাদের জীবনে কোনো শান্তি থাকবে না।
দেখবেন অনেক বড় লোক, অনেক কোটিপতি রয়েছে, লক্ষ লক্ষ টাকার মালিক, কোরআন পড়ে না, হাদিস মানে না, নামাজ পড়ে না, আল্লাহর বিধান মানে না, ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক ব্যস্ত, নামাজ পড়ার সময় পায় না।
দেখবেন অনেক বড় লোক, অনেক কোটিপতি রয়েছে, লক্ষ লক্ষ টাকার মালিক, কোরআন পড়ে না, হাদিস মানে না, নামাজ পড়ে না, আল্লাহর বিধান মানে না, ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক ব্যস্ত, নামাজ পড়ার সময় পায় না, আছে না নাই?
আছে না নাই? ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, নিজের কর্ম নিয়ে ব্যস্ত, নামাজ পড়ার সময় পায় না, কোরআন পড়ার সময় পায় না।
ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, নিজের কর্ম নিয়ে ব্যস্ত, নামাজ পড়ার সময় পায় না, কোরআন পড়ার সময় পায় না।
কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যদিও ব্যবসা থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে।
কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যদিও ব্যবসা থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে।
যদি বলেন চাচা কেমন আছেন, ভাই কেমন আছেন, ব্যবসা কেমন চলছে, বলবে ভালো নেই, কারণ তার অন্তরে মনে শান্তি নাই।
যদি বলেন চাচা কেমন আছেন, ভাই কেমন আছেন, ব্যবসা কেমন চলছে, বলবে ভালো নেই, কারণ তার অন্তরে মনে শান্তি নাই।
একজন কোটিপতি নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন মানে না, লক্ষ লক্ষ টাকা আয় করে, দেখবেন বউয়ের ক্যান্সার।
একজন কোটিপতি নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন মানে না, লক্ষ লক্ষ টাকা আয় করে, দেখবেন বউয়ের ক্যান্সার।
নিজের সন্তানটা নিজের কথা শোনে না, মদ গাঁজা খেয়ে বেড়ায়, আছে না নাই?
নিজের সন্তানটা নিজের কথা শোনে না, মদ গাঁজা খেয়ে বেড়ায়, আছে না নাই?
তার মনে শান্তি নাই।
তার মনে শান্তি নাই।
কিন্তু একজন রিক্সাওয়ালা, একজন ভ্যান চালক, একজন দিন মজুর নিয়মিত আল্লাহর হুকুম পালন করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, কোরআনের সাথে থাকে, ইসলামী আন্দোলনের সাথে থাকে, দিনে 300-400 টাকা ইনকাম করে, রাতে বালিশে মাথা দিলেই তার ঘুম আসে, কোনো টেনশন নাই।
কিন্তু একজন রিক্সাওয়ালা, একজন ভ্যান চালক, একজন দিন মজুর নিয়মিত আল্লাহর হুকুম পালন করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, কোরআনের সাথে থাকে, ইসলামী আন্দোলনের সাথে থাকে, দিনে 300-400 টাকা ইনকাম করে, রাতে বালিশে মাথা দিলেই তার ঘুম আসে, কোনো টেনশন নাই।
যদি বলেন কেমন আছেন, বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে।
যদি বলেন কেমন আছেন, বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে।
কারোর 300-400 টাকায় শান্তি, কারোর দিন 1 লক্ষ টাকা ইনকাম করেও শান্তি নাই।
কারোর 300-400 টাকায় শান্তি, কারোর দিন 1 লক্ষ টাকা ইনকাম করেও শান্তি নাই।
তার কারণ হলো কোরআন থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক কিনা?
তার কারণ হলো কোরআন থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে।